কালকে বারোটা পঁয়তাল্লিশ অবধি পড়াশোনা করছিল ঘরে। তারপর ও চান করতে যায়, চান করার সময় হঠাৎ দেখা একটা গোঁ গোঁ আওয়াজ উঠছে। তারপরে ওর মা জেঠিমা ছুটে যায়, জেঠিমা বুঝতে পারে যে সিরিয়াস কিছু। তারপরে দেখবে পরেই ওর ঠোঁটগুলো একদম সাদা হয়ে গেল। খুব তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যায়। হসপিটাল দশ মিনিটের মধ্যেই চলে গেছিলো। খুব মানে বাঁচতে হলে, বাঁচার হলে বাঁচতো, কিন্তু সেটা ছিল না ওখানে। তারপরে ডাক্তার জানালো যে মারা গেছে। কিন্তু অদ্ভুতভাবে পরে আমরা পোস্টমর্টমের রিপোর্টে জানলাম ওনাকে ওর হার্টটা খুব এনলার্জ ছিল, সাড়ে চারশো গ্রাম, প্রচুর চর্বি হয়ে গেছিলো চতুর্দিকে। ওইটা যে পড়েছে, ও ডাক্তাররা বলেছে যে না, ওর ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েই মারা যাওয়ার পর পড়েছে, এটা আমরা জানতে পারি। এবং এরকম হার্ট অ্যাটাক আমি টেকনিক্যাল মেডিকেল টার্মটা বলতে পারছি না, মায়োকার্ডিয়াল বলে। এটা নর্মালি ডাক্তার বলছে এক লাখের মধ্যে এক দুজনের ধরা পড়ে না, এটা বুঝতে পারে না এই এই ক্যাটাগরির যে হার্ট অ্যাটাকটা, তো মারাই যায়। আর যদি জানা যেত ওর এরকম আছে, তাহলে রোগ না একটা সারানো যেত। কিন্তু ও জিম করতো, খেলাধুলা করতো, ছুটতো, একেবারে ইয়ং তরতাজা ছেলে, শরীরে কোনো রোগ নাড়া নেই। তাহলে আলাদা করে আমাদের বোঝারই বিষয় নেই এটা ব্যাপার। ওর বয়স একুশ বছর, এবছরই ও পাস করেছে কলকাতা থেকে, বিকম থার্ড ইয়ার কমপ্লিট করেছে, বিকম পাস গ্র্যাজুয়েট। ওর বাবা এখানে পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চে চাকরি করে। আর এই শোকে ওর মা কালকে যখন ওর মরদেহ আসে, সবাই ওর বাবা মাকে দেখানোর জন্য চলে, ও বলে হ্যাঁ চলো আমরা যাবো। ও সারাক্ষণ মানে কপাল টপাল ঠুকে এসে যা তা অবস্থা, প্রত্যেক মুহূর্তেই ও বলছে আমি আর বাঁচবো না, আমি ওর সঙ্গে একই সঙ্গে পুড়ে মরতে চাই, আমি আর থাকতে চাই না। করতে করতে যখন এবার ওর দেহ হয়েছে যে সবাই একটা অন্যরকম হয়ে গেছে, ও বলছে চলো আমিও যাবো, আর জোরে জোরে কথা বলছে, গায়ে যেন প্রচুর শক্তি। একটু যখন সুযোগ পেয়ে যখন সিঁড়ির মুখটা এসেছে, সবাইকে ছাড়িয়ে নিয়ে এবার সিঁড়ি দিয়ে একেবারে উপরে গিয়ে তো তিনতলা ছাদ থেকে একবারে রাস্তা, আর রাস্তা মানে ঢালাই রাস্তা। তারপর হসপিটালে নিয়ে যায় পপুলার নার্সিংহোমে, তখনও বেঁচে ছিল। সবাইকে জানানো হলো ওর হাত ভেঙে গেছে, সেন্স আছে, আশা করা যায় ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিক হওয়ার ছিল না, মারা যায়। ওর মাও
তখন বলতে হয় আমার মাকে জানতে পারি।
মা কি আর জানবে না, রোগের কোনো তো বিষয় নেই, কোনোদিন তো কোনো অসুস্থ হয়নি।
হাসপাতালে নিয়ে গেছে মা, সব
হ্যাঁ, ওর মাই নিয়ে গেছিল, মা নিয়ে গেছে গাড়ি করে। ওর মা ভেবেছে সেন্সলেস, গিয়ে ডাক্তার দেখালে ঠিক হয়ে যাবে, মারা গেছে ওর মা বুঝতে পারছে না,
ছেলেকে খুব ভালোবাসে। ছেলের সাথে
ছেলের শোকে। হ্যাঁ, এইরকম আমরা জানি না কোথাও আপনারা শুনেছেন যে মা তার ছেলের জন্য মরেই গেল, জীবন দান করে দিল।
ছেলের সাথে।
আমার জানা নেই, আমার জীবনে এরকম ঘটনা কোনোদিন ফেস করিনি। আমার নাম মানস বৈদ্য, আমার কাকা হয়, ছোট কাকা।
ওর নাম হচ্ছে সুভাষী বৈদ্য। ও হচ্ছে আমার ভাইপো হয়, এই সামনে বাড়ি, আর আমার দোকানটা হচ্ছে সামনে। তা ও হঠাৎ, ও ঘরেই থাকে সবসময়, পড়াশোনা নিয়ে থাকে বা কম্পিউটার নিয়ে থাকে। ও বাথরুমে স্নান করতে গেছিলো, স্নান করতে গিয়ে দেখেছিলো ওর মা বললো যে তুই স্নান করে আয়, আর আমি নিচে থেকে আসি, এসে খাবার দেবো। তা হঠাৎ আমি দেখলাম যে ওর মা চেঁচামেচি করছে। তখন আমি দোকানে ছিলাম, দোকান থেকে ছুটে গিয়ে এলাম, গিয়ে দেখলাম যে ওকে চাগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ওর এমনি বাথরুম থেকেও পড়ে গেছে, পড়ে গিয়ে মাথায় কোনো ফ্র্যাকচার নেই, কিছু নেই। আমরা ভাবলাম যে হয়তো ইলেকট্রিক লেগেছে, কিন্তু সেই ইলেকট্রিক লাগে না। সেই সময় আমি কী করেছি, আমাদের যে মেন সুইচটা সেটা শাটডাউন করতে গেছিলাম। সেখানে চুপচাপ হয়ে গেছে। ওকে যথারীতি আমরা যতটা ফার্স্ট এড করা করলাম, করে আমি ওকে নিয়ে প্রথমে গেছিলাম খৈচকলে ওখানে হাসপাতাল নার্সিংহোমে। তারপর ওখান থেকে শান্তনু বেড়ার কাছে গেলাম, ডক্টর শান্তনু বেড়া। শান্তনু বেড়া বললেন যে উনি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য, হাসপাতালে নিয়ে এলাম। নিয়ে তিন চারজন ডাক্তার, নিশান্তদেব ঘটক এবং ওখানকার যিনি ডাক্তার ছিলেন প্রত্যেকেই ট্রিটমেন্ট করলেন। কিছুক্ষণ পর বললেন যে উনি মারা গেছে আর কি। সমস্যা বলতে ওনার ওই হাড়টা একটু বেড়ে গেছিলো, যেটা সাধারণ মানুষের আড়াইশো গ্রাম থাকার কথা, ওর ফ্যাট ফ্যাট জমে গেছিলো, গিয়ে প্রায় চারশো গ্রাম, প্রায় চারশো গ্রাম বলছে, যেটা পোস্টমর্টম রিপোর্টে আমরা জানতে পেরেছি। তারপরে তো আমি তো মোটামুটি ওখানে পোস্টমর্টমেই ছিলাম। ওনার মাকে আমি আমার এখানে একটা গাড়ি এসতো, সেই গাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম বাড়িতে, ও আত্মীয় স্বজন ছিল। আমি যখন আমার ভাইপোটাকে নিয়ে এলাম, আমি বললাম যে মাটাকে লক্ষ্য রাখ, কারো কেউ না কিছু করতে পারে বা ওনা পালিয়ে যায়, কারণ ওর যা টেন্ডেন্সি ছিল সেখানে হাসপাতালে, ওখানেই কিছু একটা করে ফেলবে এরকম মনে হচ্ছিলো যে আমি সুইসাইড করবো বা আমাকে ছেড়ে দাও, আমি ছেলের কাছে যাবো। তা আমি বলছি ওকে গার্ড দিয়ে রাখবি। তারপর আমি যখন ভাইপোর কাছে নিচে ছিলাম, শুনলাম যে ওর মা সিঁড়ি দিয়ে ছুটে গিয়ে ছেলেকে দেখতে আসার সময় সিঁড়ি দিয়ে এসে ও উপর দিয়ে উঠে গিয়ে ওই দোতলার ছাদ থেকে নিচে পড়েছে। এই পজিশন। মাকে নিয়ে যাওয়া হলো সঙ্গে সঙ্গে, কিছুক্ষণ পরে মা মারা গেছে, সেটা আমাকে রাত্রে কেউ শোনায় না। সকাল আটটায় আমি জানতে পারলাম যে আমার বৌদিও মারা গেছে। ছেলের শোকে, ছেলের শোকে কোনো কিছু নেই। ছেলে অন্ত প্রাণ, ছেলে যা বলবে সেটাই, এবং ছেলে ছাড়া কিছু জানতো না।
কখনোই কিছু হয় না, কখনোই কিছু হয় না, জানতে আমরা পাই না। আমি সবসময় ওর সামনে থাকি দোকানে, যা সমস্যা হয় আমাকেই জানায় মোটামুটি, কারণ বাবা চলে যায় সার্ভিসে, এবার আমি থাকি পাড়ার মধ্যে, যখন যা কিছু হয় ও মোটামুটি আমাকে জানার চেষ্টা করে, পেটে যন্ত্রণা হবে, মিথুন কাকা এই হয়েছে সেই হয়েছে, আমি চেষ্টা করি যতটা আমার দ্বারা সম্ভব। কখনো এর আগে ওরকম কিছু বোঝা যায় না। আমার নাম মৃত্যুঞ্জয় কাকা, আমি এই কী বলবো কাকা।